হরে কৃষ্ণ হরে কৃষ্ণ চৈতন্য হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল হরে হরে। হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন হরি বল হরি বল হরি বল। জয় গুরু জয় গুরু জয় গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল হরে হরে, হরি বল হরি বল হরি বল। জয় হরি বল হরি বল হরি বল। জয় জয় জয়। হে ভগবান। হুম। জয় গোপুসোনা জয় আমার গপু ছেলে সোনা ছেলে গো, আমার গপু ছেলে সোনা ছেলে গো, গোপু সোনা গো, তাই আমার গোপু ছেলে গো, আমার সোনা মানা গো, গোবর্ধনা গো। চান করেছি, চান করেছি, চান করেছি এ গো, করিল চান করিল গো। তো বন্ধুরা, আমার এই পুজো ঘরে, আমার এই পুজোটা একটু ফুল জল দেওয়া হলো। এবার প্রসাদ পাবো। একজন পাশের বাড়ি নারায়ণের প্রসাদ দিয়ে গেল, সত্যনারায়ণের প্রসাদ, সেটা ভক্ষণ করব, আস্বাদন করব। তোমরা দেখো। আর আমার এই যে পুজো হলো, আবার দেখে নাও। আর গোপুসোনাকে সোয়েটারটা এখন পরাইনি, পাশে রেখে দিয়েছি। সব সোয়েটার পরেই আছে, এদিকে আর খোলাখুলি করিনি।